কখনো ঘন কালো মেঘে ঢাকা আকাশ, হঠাৎ করেই ঝমঝমিয়ে বৃষ্টি, আবার কখনো মেঘ বৃষ্টির খেলা শেষে রোদ ঝলমলে উজ্জ্বল প্রকৃতি। এই নিয়ে বাংলার বর্ষাকাল। বর্ষায় বাংলার প্রকৃতির সাজ যেন অন্যান্য ঋতু থেকে একটু ভিন্ন রকমের, কেননা এই বর্ষার ছোঁয়া পেয়ে প্রকৃতি হয় আরও সবুজ, আরও নির্মল, আরও স্নিগ্ধ। বর্ষার অবিরাম ধারা মাথায় করে আমাদের যাত্রা শুরু হয়েছিল। দীর্ঘপথ ট্রেনে পাড়ি দিয়ে যখন গফরগাঁও স্টেশনে নামলাম, তখন আষাঢ়ের সেই চিরচেনা রূপ ফুটে উঠেছে। মুষলধারে বৃষ্টির পর যখন গফরগাঁও উপজেলার পাগলা থানার শিলা জনপদে পা রাখলাম, তখন বৃষ্টি থেমে মাটির ঘরের পাশে কাঁঠাল গাছের ফাঁক দিয়ে রোদ উঁকি দিচ্ছে। বৃষ্টির পর গ্রামীণ জনপদের সবুজ এই অরণ্য আর সেই মাটির ঘর গ্রামীণ সৌন্দর্যে যোগ করে আরও এক নতুন অধ্যায়। হঠাৎ করে আবারও বর্ষার প্রকৃতি রূপ নেয় তার চিরপরিচিত রূপে। ক্রমেই আকাশ ঢেকে যায় কালো মেঘে, নামে ঝুম বৃষ্টি। সেই বৃষ্টিমুখর গ্রামীণ প্রকৃতিতে কিছুটা সময় কাটিয়ে আমরা চলে আসলাম শিলা বাজারে।
বহু ইতিহাস সমৃদ্ধ এই শিলা জনপদের শিলা নদী ধরে অতীতে বড় বড় বজরা নৌকা করে এই হাটে আসত সওদাগরেরা। হাটের কোলাহল শোনা যেত সেই মাইল খানিক দূরে থেকে। শিলা বাজারের কাছে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে ব্রিটিশ আমলে নির্মিত ভগ্নপ্রায় সেই ভাওয়াল রাজার খাজনা আদায়ের রাজকাচারি। এ থেকে বোঝা যায় অতীতে কতটা জনপ্রিয় ছিল এই জনপদ। কিন্তু সেই সকল আজ শুধুমাত্র স্মৃতি হয়ে রয়েছে। সেই অতীত জৌলুস হারিয়ে শিলা বাজার আজ অত্যন্ত ছোট একটি বাজারে পরিণত হয়েছে। শিলা বাজারটি ছোট হলেও এখানকার গ্রামীণ পরিবেশ এবং বৃষ্টি ভেজা এই বর্ষায় গ্রামের এই ছোট বাজারটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
সুপ্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা এসেছি কবির ভাইয়ের সাথে।
<laughs>
কবির ভাই, তো বলেন কেমন লাগছে আজকে?
আ দাদা, এই জনপদে তো মানে আমার পূর্বেও আসার অভিজ্ঞতা রয়েছে। আপনি বলছিলেন যে এখানে প্রথম, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আ তো সেই অর্থে মানে আমি যে সময়টা এসেছি তখনকার যে এখানকার প্রাকৃতিক পরিবেশটা ছিল, এখন এই বর্ষাকালে সেটার একটা মানে ভিন্ন রূপ কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি এবং আমার কাছে এই অঞ্চলটা একেবারেই মানে নতুন রূপে ধরা দিচ্ছে। দর্শক, আপনাদেরও খুব ভালো লাগবে। বর্ষাকালে কিন্তু এই জনপদের যে মানে গ্রামগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে সুন্দর। আমি কিন্তু ভীষণভাবে উপলব্ধি করছি, আপনারাও উপলব্ধি করতে পারবেন প্রত্যাশা করি।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এখানকার যে আকাশ সেটি কিন্তু অলরেডি নীল হয়ে গিয়েছে। সত্যিকার অর্থে বর্ষাকালে এই দৃশ্যগুলো কিন্তু খুবই উপভোগ্য। এই আকাশ মেঘলা, আবার এই আকাশ কালো করে আসছে, সব মিলিয়ে অসাধারণ একটি প্রকৃতি। আসুন সেই প্রকৃতির যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো উপভোগ করি।
হাটের দিনে এই বৃষ্টি যেন গ্রামের বাজারের সকল কোলাহল থামিয়ে দিয়েছে। বৃষ্টির কারণে গ্রামের গৃহস্থরা তাদের উৎপাদিত ফসল হাটে নিয়ে আসছে কিছুটা দেরিতে। ততক্ষণে আমরা বাজারের ছোট চায়ের দোকান থেকে একটু চা পান করে সময় কাটালাম।
অবশেষে বৃষ্টি মাথায় করে জলকাদা ভেঙে দু একজন করে গ্রামের মানুষ আসতে শুরু করেছে সপ্তাহের এই গ্রামীণ শিলা বাজারের হাটে। আজ আমরা ঘুরে ঘুরে প্রাচীন এই শিলা বাজারের দৃশ্যগুলো আপনাদের দেখাবো। গ্রামীণ পরিবেশে বহু ইতিহাসের সাক্ষী বাংলার প্রত্যন্ত অঞ্চলের পুরাতন এই গ্রামীণ বাজারটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
সুপ্রিয় ভিউয়ার্স, একদম বর্ষাকাল, বর্ষাকালের যে প্রকৃতি, সেই বর্ষাকালের প্রকৃতি দেখা যাচ্ছে। ওই দূরে ভাওয়াল রাজার যে খাজনা আদায়ের কাচারি, সেটিও দেখা যাচ্ছে। আর বাজারটি কিন্তু এর সাথেই অনেক বড় একটি জাম গাছ এখানে, তো এর নিচে বসেছে এই গ্রামীণ বাজারটি। চাচা কি কি নিয়ে আসছেন?
কাঁঠাল, কুমড়া, দুধ, হ্যাঁ দুধ, কলা, কলা,
গায়ের দুধ নিয়ে আসছেন, কলা। আপনাদের এখানে কাঁঠাল মনে হয় অনেক হয়েছে, এবার ফলন হয়েছে।
কাঁঠাল তো আর ওই
কত করে যাচ্ছেন এটা পাকা কাঁঠাল একদম? কত করে বাজার এখন?
এইটা চাওয়া দাম কম আছে।
কত?
এইটা তো সত্তর টাকা পাইতেছি, ওটা একশো টাকা পাইতেছি, একশো টাকা পাইতেছি।
সত্তর টাকা। আর এই বড়টা একশো টাকা। তো সুপ্রিয় ভিউয়ার্স দেখুন, এখানে কাঁঠাল নিয়ে আসা হয়েছে, একদম পাকা কাঁঠাল, সেই সাথে গাভীর দুধ নিয়ে আসা হয়েছে। কলা কি এগুলা গাছেরই নাকি বেচা কেনা করেন?
গাছের বেচা কেনা করি।
গাছের, নিজের গাছের। খুবই সুন্দর একটি গ্রামীণ জনপদের বাজার। এদিকে ছোট করে একটি চায়ের দোকান।
হ্যাঁ, আমি চা বেচতেছি।
কেমন আছেন?
ভালো আছেন?
আছি ভালোই।
এই যে এই চা পাঁচ টাকা।
কত করে চা? কেমন বেচা কিনা হয়?
এই মোটামুটি।
কি কি বারে হাট বসে?
এই শুক্রবার মঙ্গলবার।
আচ্ছা, আজকে বৃষ্টির জন্য তো হাটের অবস্থা, মানুষ কম।
বৃষ্টির জন্য মানুষ হয়েছে না, বিহি কম,
শুধু কি চাই বিক্রি করেন?
আর শুধু চাই।
তো সুপ্রিয় ভিউয়ার্স, পানও চলে।
পাতলা পাতলা দুই একটা পানটা আর কি, একটা পাতলা পাতলা
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই গ্রামের বাজারগুলোতে কিন্তু এই ছোট ছোট চায়ের দোকানগুলো আপনারা প্রবাসী ভাইয়েরা কমেন্ট করেন, দেখতে চান। লাল চা পাঁচ টাকা করে বিক্রি করা হচ্ছে।
খরিচা।
সাধারণত গ্রামীণ বাজারগুলোতে এইভাবে টং দোকানে বসে চা খাওয়ার যে মজা এবং গল্প গুজব করার যে দিনগুলো, সেটি একমাত্র আমাদের গ্রামেই পাওয়া যায়। শহরাঞ্চলে এটি কল্পনাও করা যাবে না। আর যারা বিদেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা কিন্তু প্রায়ই এরকম দৃশ্যগুলো মিস করেন। কেমন আছেন? কেমন বেচা কিনে কেমন হয় এখন?
মোটামুটি আর কি।
মোটামুটি চলে না? এখানে পান সুপারি রয়েছে, চিনি রয়েছে, ওই কেতলিতে গরম চা রয়েছে। চাচা কি চা খাইছেন?
চা খাইছি।
দুধ চা বেশি চলে না লাল চা বেশি চলে?
লাল চা, লাল চা, লাল চাই সবচেয়ে বেটার।
লাল চা। এ বাজারে লাল চাই সব।
আমরা চা খান।
না, আমরা খাইছি। তো সুপ্রিয় ভিউয়ার্স, এরকম চালা করে কিন্তু এখানে বিভিন্ন ধরনের গজা, এটা ঝুড়ি বলে না,
সেটিয়ার খুরমা।
খুরমা, খুরমা বলে এখানে, বাদাম। এটার নাম কি চাচা? নিমকি। এটা নিয়ে বসেছেন এক চাচা। আজকে হাটের দিনে মানুষ কম, যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ
এই জন্য বেচা কিনা একবারেই কম, নেই বললেই চলে। তারপরও আপনাদের বর্ষাকালে গ্রামীণ বাজারের দৃশ্যগুলো দেখাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। কারিগলা কেনা বেচা করেন? দেশি তো না?
হ্যাঁ,
কত করে বিক্রি হচ্ছে?
ইয়ে তো আপনার ইয়া বুঝে
ওজন বুঝে কেজি হিসেবে বিক্রি করেন নাকি পিস?
চারশো বেশি, পাঁচশো বেশি,
চারশো পাঁচশো করে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে হাঁস নিয়ে এসেছেন। কারিগুলা আপনার?
এই দুটো আমার
এই দুটো আপনার। কীরকম হাঁসের দাম কীরকম আপনাদের বাজারে?
আছে মোটামুটি, বেশি কমও না, একবারে বাড়তিও না, মিডিয়াম সাইজ আছে।
আপনাদের আরেকটি এখানে ফল দেখাই।
নটকন, কি নাম এটার?
লটকন।
বুবি ডাহি আরে লটকন ডাহে কয়জনে,
লটকন। আপনাদের স্থানীয় ভাষায় কি বলে?
স্থানীয় ভাষা তো বুবি ডাহে।
বুবি। তো নিয়ে আসা হয়েছে। কিরকম করে বিক্রি হয় এটা?
এই একশো বিশ একশো চল্লিশ।
একশো বিশ চল্লিশ টাকা কেজি। ভিটামিন সি সমৃদ্ধ এই ফলগুলো এখন বর্ষাকাল হওয়াতে গ্রামের বাজারে উঠতে শুরু করেছে। সেই সাথে কাঁঠালও নিয়ে এসেছে। কাঁঠাল কে নিয়ে আসছে? আপনি নিয়ে আসছেন?
ও বড়া জামাই
তো সুপ্রিয় ভিউয়ার্স, এদিকে পান সুপারির দোকান, আমরা একটু এখানে কথা বলি। কেমন আছেন?
ভালো,
কত করে বিড়া চলতেছে এখন?
সস্তা, বিশ টাকা বিরা।
বিশ টাকা বিড়া। সুপারি বিক্রি করে না, শুধু পানি?
না, সুয়ার বিক্রি করি কম।
এইখানে চাচা পান সুপারি দুইটাই নিয়ে এসেছেন।
হ্যাঁ,
কোন জায়গায় বাড়ি আপনার?
মশাখালি।
মশাখালি থেকে আসছেন।
মশাখালি প্রতি হাটে আসি।
প্রতি হাটে আসেন? অন্য কোনো হাটে দোকান আছে নাকি আরো দোকান আছে?
হ্যাঁ, মশাখালি স্টেশন বাজারে আছে।
স্টেশন বাজার আছে না? কেমন বেচা কেনা হয় এখানে?
মোটামুটি ও
মোটামুটি চলে।
বাজার তো ছোট।
তো সুপ্রিয় ভিউয়ার্স, খুবই ছোট একটি বাজার।
আরো কয়েকবার দিতে।
চাচা, লেবু কত করে কেজি? বিশ টাকা। ও, এখানে হালি বিক্রি হয় না। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে কেজি দরে কিন্তু লেবু লেবু বিক্রি করা হচ্ছে। এটি কি জাতের লেবু চাচা?
আছে
এলাচি।
হ্যাঁ,
তো বিশ টাকা করে কেজি বিক্রি করা হচ্ছে। এই যে কাঁচা কলা নিয়ে আসছে, কত করে হালি এটা?
বিশ টাকা।
বিশ টাকা হালি। একদম স্বল্প দামে কিন্তু এই গ্রামের বাজারগুলোতে বেচা কেনা করা হয়।
হ্যাঁ,
চাচা, কত করে হালি বিক্রি হচ্ছে?
বিক্রি কাকা ওই জন্য সকলে বর্তমান পঁচিশ টাকা চাইতেছে চাইতেছে, দাম করছে না এখনো।
প্রথম আনছেন? পঁচিশ টাকা চাচ্ছেন। গায়ে কি দাম করে নাই এখনো? আচ্ছা,
চারতলা
গাছের তো না?
আছে গান খুঁজছি যে নদী খুঁজছি, এবারে টানের মাটিতে রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, মানে নদীর পাড় দিয়ে লাগাইছিলেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, শিলা নদীর তীরে অবস্থিত এই বাজারটি হয়, এই বাজারটির নাম শিলা বাজার নামে পরিচিত। প্রচুর আম উঠেছে, খাঁচাতে করে নিয়ে আসা হয়েছে আম। কত করে কেজি? চল্লিশ টাকা কেজি। মিষ্টি হবে তো? রাজশাহীর আম। এটাও কি চল্লিশ টাকা? কি জাতের আম এটা? তো সুপ্রিয় ভিউয়ার্স, ক্রমেই বাজার জমে উঠতে শুরু হয়েছে। আমরা যতটুকু পারি এখানকার গ্রামীণ বাজারের দৃশ্যগুলো আপনাদের দেখাবো ঘুরে ঘুরে। এদিকে সবজি উঠেছে, আমরা একটু সবজি বাজারের পাট শাকের দাম দেখি।
লাল্লা শাক
নাইল্লা শাক কত করে আটি?
দুইটা বিশ টাকা, দুইটা দুইটা বিশ টাকা।
দুইটা বিশ টাকা,
কত মুড়া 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 দেখুন অবস্থা। দুইটা বিশ টাকা।
বিশ টাকা করে, একদম টাটকা। কখন উঠাইছেন? কখন উঠাইছেন ক্ষেত থেকে?
এটা আলি আছে, আলিতে সকলে উদাই উদাই তাজা শাক, এই তাজা।
কুম্বালা উড়াইছে বড় কইতাছে। হ্যাঁ হ্যাঁ, এটা কো। আরে এটা ভিডিও করতেছে বড়া।
বাকি মোবাইল দেখে
তুমি ফেস লাগাইছে এখন।
আলু কত করে কেজি এখন? বিশ টাকায় আছে, আর পারে নাই।
আলু বাড়বো কি হয়েছে, ভিটামিন আছে এর মধ্যে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, বিশ টাকা কেজি আলু বিক্রি করা হচ্ছে। আর এখানে ঢেঁড়স নিয়ে আসা হয়েছে। কত করে ঢেঁড়স? তিরিশ টাকা করে কেজি, একটু বাড়ছে মনে হয়। এখানে তেল বিক্রি করা হচ্ছে, খোলা তেল। গ্রামীণ পরিবেশের মধ্যে এরকম তেল বিক্রি করা যে বাজারগুলো, সেগুলো কিন্তু এই গ্রাম বাংলার পরিবেশের মধ্যেই দেখা যায়। আমরা একটু দাম শুনে নিই। কত করে সয়াবিন
সয়াবিন হলো একশো সত্তর টাকা লিটার কাকা, লিটার।
লিটার? আর সরিষার তেল
সরিষা হইলো আপনার দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা করে কেজি।
আজকে আর বড় চালা লাগতো না, একদম এগারোশো টাকা পার্সেন্ট আগের দাম করছে।
আজকে এক হাজার এগারোশো করে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। তো আবার দেখা হবে নতুন কোনো গ্রাম বাংলার দৃশ্য নিয়ে বা গ্রামীণ বাজারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।